ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হল অন্নপূর্ণা উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ramakrishna পরমহংসদেবের স্মৃতি বিজড়িত ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির আঠারোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল প্রতিষ্ঠা হয়। সেই মন্দির চলতি বছর একশো পঞ্চাশতম বর্ষে পদার্পণ করল। শনিবার এই মন্দিরে সাড়ম্বরে আয়োজিত হল বাৎসরিক শ্রী শ্রী মা অন্নপূর্ণা পুজো। এই দিন নিয়ম মেনে সকাল থেকে পুজোর আয়োজন করা হয় মন্দির কমিটির পক্ষ থেকে। নিয়ম মেনে আয়োজিত হয় কুমারী পুজো। একান্ন কেজি গোবিন্দভোগ চাল নিবেদন করা হয় অন্নকূট উৎসবে। এই দিন মন্দিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা রমেশ সাউ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির কমিটির পক্ষ থেকে বিশ্বজিৎ বিশ্বাস জানান,
আমাদের এই বছরে দেড়শো বছরে পদার্পণ করলো। এই বছরে আমাদের এই মন্দিরের ঐতিহ্য হলো যে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এর আদেশে এই মন্দির তৈরি হয়েছিল। মন্দির জমি নির্বাচন চারবার উনি এই মন্দিরে এসেছিলেন। একবার প্রথমবার আসেন মথুরবাবুকে নিয়ে জমি নির্বাচন করতে, দ্বিতীয়বার আসেন ভিত পুজো করতে, আর তৃতীয়বার আসেন অন্নপূর্ণা পুজোর দিন। অন্নপূর্ণা পুজোয় উপস্থিত থেকে উনি অন্নপূর্ণা পুজোর তদারকি করেছিলেন, দাঁড়িয়েছিলেন। আর চতুর্থবার এসেছিলেন আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে অন্নপূর্ণা পুজো এই পুজোর দিন লাটু মহারাজকে নিয়ে দক্ষিণেশ্বর থেকে দ্বাদশ গোপাল গোপাল দর্শন করেন, মহেশের রথ টানেন। ওখান থেকে সিধে উনি অন্নপূর্ণা ঘাটে আসেন ফেরার পথে, একে মা অন্নপূর্ণাকে দর্শন করে তারপরে উনি গিয়েছিলেন। আর যাওয়ার আগে এই আমাদের এখানে একটি বেলগাছ আছে, এই বেলতলায় উনি কিছুক্ষণ বসেছিলেন। বসে তার পেছনে একটি ঘর আছে, যেটি এখন ধ্যান ঘর রূপে ঠাকুরের করা হয়েছে। সেই ঘরে কিছুক্ষণ বসে উনি চলে গিয়েছিলেন।
কত বছরে এই মন্দির পদার্পণ করল?
দেড়শো বছর এই মন্দির প্রতিষ্ঠা।
অন্নপূর্ণা পুজো কিভাবে হয় এবং কি কি নিয়ম মেনে হয়?
অন্নপূর্ণা পুজোর যা যা নিয়ম বিধি সেই সব তো হয়ই, তার সঙ্গে আপনার কুমারী পুজো হয়। সকালবেলা আমাদের ঘট স্নান হয়, তারপরের দিন তারপরে আপনার মায়ের সিঙ্গার আরতি হয়, হওয়ার পরে তারপরে আপনার কুমারী পুজো হয়, ভোগ নিবেদন, ফল প্রসাদ নিবেদন নিবেদনের পরে কুমারী পুজো হয়। অন্নপূর্ণা পুজোর দিনের কথাটা বলছি। তারপরে হোম হবে, তারপরে অন্নকূট হবে। আপনারা দেখলে দেখেছেন বা একটু জানেনও যে অন্নপূর্ণা পুজোর হোমে হোমের সময় হোমটা একটু আগে আমাদের করে নিতে হয়, যার জন্যে অন্নকূটের পর আমাদের এখানে কোনো রকমই কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ভক্তরা অন্নর জন্যে পুরো মানে মায়ের অন্ন অন্নকূটের অন্ন নেবার জন্যে অনেক ব্যস্ত হয়ে পড়ে এবং মানে ঝাঁপাঝাঁপি আরম্ভ হয়ে যায়, যার ফলে এটা আমরা করতে বাধ্য।
কতখানি অন্ন দিয়ে পুজো করা হয়?
একান্ন কিলো গোবিন্দভোগ চালের অন্ন দিয়ে অন্নপূর্ণা।
আজকে কত মানুষ?
আমাদের এক অলরেডি আমাদের এখানে এক লাখের ওপরে লোক, লাখাদি লোক প্রায় পার করতে চলেছি, আর এখনো বাকি আছে সময় অনেক।
ভেতরে আমি তো বাইরে যেতে পারবো না, ভেতরে লাইনে পুজো দিতে হয়, বাইরে যাওয়া যাবে না, ভেতরেও যা পাবলিক আছে ভিড়ের মধ্যে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই তো লাইনে রয়েছে, লাইনে এটা মুখে দেবো একটু, নাহলে বলবো দিলাম কি করবে।
প্রণমামি সদাঙ্গিকাং মঙ্গলা সর্বনা শ্রদ্ধা নিষ্কলা পরমাঙ্কলা বিশ্বেশ্বরী বিশ্বমাতা অন্নপূর্ণা প্রণমামি।
শ্রদ্ধা নিষ্কলা পরমাঙ্কলা বিশ্বেশ্বরী বিশ্বমাতা অন্নপূর্ণা প্রণমামি। জয় মা, জয় মা, জয় জয়।
জয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.